কম বেশি সকলেরই পছন্দ মুড়িঘণ্ট। মাছের মাথা আর লেজা যদি ফ্রিজের মধ্যে পড়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। এক মাস আগের পুরনো মাছের মাথা আর লেজ দিয়ে আমি করছি আজকের মুড়িঘণ্ট, একদম কোনো গন্ধ ছাড়া আর খুবই সুস্বাদুভাবে। তার জন্য প্রথমে মাছের মাথা আর লেজটাকে আমি ভালো করে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেব। তো হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে ম্যারিনেট করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করব প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। রেগুলার রান্নার ভিডিওতে Nahida's Kitchen আজকে আপনাদের জন্য থাকছে স্পেশাল একটা মুড়িঘণ্টের রেসিপি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করব আপনাদের উপকার হবে। এই রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, ইনশাল্লাহ এটা খাওয়ার পরে আপনি মুড়িঘণ্ট অন্য কোনো স্টাইলে করবেনই না, আপনার মুখের স্বাদটাই পাল্টে যাবে। যখন মাছটাকে ম্যারিনেট করবেন তখন কিন্তু একটু সময় নিয়ে করবেন, কেননা মাছের আশেপাশে যতটুকু অংশই থাকুক না কেন সবগুলোতেই মশলাটা পৌঁছে দিবেন এবং ভেতরে যে ফুলকো থাকে ওই ফুলকাটা ফেলে দেবেন। এবারে আমি অন্য একটি পাত্রের মধ্যে আড়াই কাপ পরিমাণ ডাল দিয়ে দেব, মুগ ডাল। আপনারা কিন্তু ডালের পরিমাণটা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন, যতটুকু খাবেন ততটুকু। আমার বাসায় সদস্য কম, তাই আমি ডালের পরিমাণটা খুব কম নিয়েছি। এবার যতক্ষণ আমি বাকি রান্নাটা করব ততক্ষণ এই ডালটা ভিজিয়ে রাখবো। আপনারা কিন্তু এই কাজটা রাত্রে করে রাখলে বেশি ভালো হবে। আজকে কিন্তু আমি ডাল একদম ভাজবো না, না ভেজে সুস্বাদু একটা মুড়িঘণ্ট রান্না করতে যাচ্ছি। তো রেসিপিটা সম্পূর্ণ দেখিয়ে আমার পাশে থাকুন। এবার আমি মাছ ভেজে নেব ভালো করে। মাছটাকে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে। যদি চুলার আঁচটা হাই হিটে দেন তাহলে কিন্তু মাছটা অতিরিক্ত তাড়াতাড়ি পুড়ে যাবে, কিন্তু মুচমুচেও হবে না, ভেতরে ভালো করে হবেও না। আর মাছটা ভেজে নেওয়ার একটাই কারণ, কারণ এই মাছটাকে আমি কোনোভাবেই ভাঙতে দেব না, না ভেঙে রান্নাটা কমপ্লিট করতে হবে। তো দেখুন যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন মাছটাকে তুলে ফেলতে হবে, কেননা এই মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার মাছটা তুলে নিয়ে সেম তেলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ টি স্পুনের মতো জিরে। আস্ত জিরেটা একটু ভেজে নেব, তারপর এখানে কিছু আস্ত গরম মশলা, রসুন কুচি অ্যাড করে দেব। এবারে সবগুলো ভালো করে একটু ভেজে নিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এখানে আমি একটা বড় সাইজের আস্ত পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি সাত আটটার মতো। সবগুলো ভাজা হয়ে গেলে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব। এবার বাকি মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। এক স্পুন দিয়ে দেবো সিক্রেট মশলা, স্বাদ মতো লবণ, এক স্পুন আদা রসুনের পেস্ট। সিক্রেট মশলা না থাকলে আপনারা রেগুলার মাছ রান্নাতে যেই মশলা দিয়ে থাকেন সেই মশলাই পরিমাণ করে দিয়ে দিবেন। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলার উপরে তেল চলে আসবে তখন কিন্তু এখানে মাছ দিয়ে দিতে হবে। মাছ দিয়ে মশলার সাথে ভালো করে উল্টে পাল্টে এই মশলার সাথেই মাছটাকে কষিয়ে নিতে হবে। তবে সাবধান, মাছটা যেন কোনোভাবেই ভেঙে না যায়। এবার এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব। এবার পানিতে ভালো করে মাছ কষিয়ে নিতে হবে। এবার ঢেকে দেব, ঢেকে দিয়ে কষিয়ে নেব। যখন পানিটা কিছুটা কমে আসবে আর এরকম উপরে তেল চলে আসবে তখন কিন্তু এখানে ডাল অ্যাড করে দিতে হবে। তবে মাছটাকে অবশ্যই উল্টে পাল্টে একটু ভালো করে কষাবেন। এই মুহূর্তে আমি এখানে ডাল অ্যাড করে দেব।
এইবার ডাল দেওয়ার পরেও কিন্তু ভালো করে মাছের সাথে ডাল কষিয়ে নিতে হবে। মাছটাকে উল্টে পাল্টে ডালটাকে ভালো করে কষিয়ে নেবেন, তবে একটু আস্তে করবেন যেন মাছ ভেঙে না যায়। দেখবেন যে ডাল থেকেও এক্সট্রা কিছু পানি বেরিয়ে আসছে, সেই পানিটা পুরোটা শুকিয়ে নিতে হবে। যখন পুরো পানি শুকিয়ে যাবে এবং নিচে লেগে আসবে তখন এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব। আপনারা চাইলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার ঢেকে দিয়ে ভালো করে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু মাছটা আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, কিন্তু ডালটা কিন্তু রান্না হয়নি, সেই জন্য ডালটা সেদ্ধ করার জন্য পানিটা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। বারবার ঢাকনা তুলবেন না, জাস্ট দুইবার ঢাকনাটা তুলে একটু নেড়ে দেবেন। তারপর যখন দেখবেন পানিটা ঠিক এরকম হয়ে এসেছে তখন আর ঢাকবেন না, তখন চামচ দিয়ে নেড়ে ভালো করে পানিটা শুকিয়ে নেবেন। এই মুহূর্তে যখন পুরো পানি শুকিয়ে উপরে তেল চলে আসবে তখন এখানে পানি অ্যাড করে দেব। আমি এখানে দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব। এবার চুলার আঁচটা একদম হাই করে দিব, কেননা ডালটা কিন্তু আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে এমনভাবে সেদ্ধ করবেন যেন ভেতরে নরম থাকে কিন্তু ভেঙে না যায়। হাত দেওয়ার পর একদম গলে যাবে, খাওয়ার সময় মনে হবে যে ডালটা পুরো গলে গেছে কিন্তু একদম গুঁড়ো হয়ে ভেঙে যাবে না। এই টাইপের যখন হবে তখন কিন্তু বুঝতে হবে যে একদম পারফেক্ট রান্নাটা কমপ্লিট হয়েছে। এবারে আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিব একদম রান্নার শেষ মুহূর্তে। চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি, এই তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ঠিক এইরকম ঝোল থাকতেই কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে, কেননা যেহেতু ডাল সেহেতু আরেকটু টেনে যাবে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই দেখুন মাছগুলো পুরো আস্ত আছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অ্যানাদার ভিডিওতে।